শিলচর শহরের কনকপুর দ্বিতীয় খণ্ডের মুক্তারাম রোডে ড্রেনেজ সমস্যার কারণে বছরের পর বছর ধরে বর্ষা এলেই তৈরি হচ্ছে চরম দুর্ভোগ। এবছরও তার ব্যতিক্রম হয়নি। বিগত কয়েক বছর ধরে বর্ষার মরশুমে রাস্তায় হাঁটু জল জমে যাচ্ছে, এমনকি বেশ কয়েকটি ঘরের ভিতরেও ঢুকে পড়ছে নোংরা জল। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে স্কুল পড়ুয়া শিশুরা বিদ্যালয়ে যেতে পারছে না এবং এলাকাবাসী প্রতিদিনের প্রয়োজনীয় কাজে ঘর থেকে বেরোতেই পারছেন না। আজ এলাকার পুরুষ মহিলারা একজোট হয়ে সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দেন। তারা জানান, জমাজলের নিচে ভাঙা কালভার্টের গর্তে পড়ে ইতিমধ্যেই একজন আহত হয়েছেন, অথচ এত বড় সমস্যার পরেও প্রশাসনের তরফ থেকে কোনো কার্যকরী পদক্ষেপ দেখা যাচ্ছে না। ক্ষুব্ধ স্থানীয়রা আরও জানান, তারা বিগত সময়ে বিজেপিকে সমর্থন দিয়ে ভোট দিয়েছেন, কিন্তু আজ এই দুর্দিনের সময়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে পাশে পাচ্ছেন না। এই অবহেলার বিরুদ্ধে তারা কড়া বার্তা দিয়ে বলেন, যদি দ্রুত এই জলাবদ্ধতার সমস্যার সমাধান না হয় তবে আগামী কর্পোরেশন নির্বাচনে এর উপযুক্ত জবাব তারা ভোটের মাধ্যমে দেবেন। বিভাগীয় কর্তৃপক্ষ ও স্থানীয় বিধায়কের কাছে তাদের আবেদন, অবিলম্বে মুক্তারাম রোডের ড্রেনেজ ব্যবস্থা সংস্কার করে জমা জল নিষ্কাশনের ব্যবস্থা করা হোক, না হলে সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ ভাঙবে আর তার প্রতিফলন দেখা যাবে ভোটের বাক্সে।
কয়েকদিন থেকে এক্সামও চলে কলেজে, বাট যেহেতু এই জলের লগে আমরা যাইতেই পারাম না, খালি পরীক্ষার লগে না, আমরা নর্মাল ক্লাস হওয়ার যেটা ইম্পর্টেন্ট, কিন্তু খালি এই জলের লগে আমরা যাইতে পারাম না।
হ্যাঁ,
কেনে কেনে যাইতে পারতাম না? এটা কি সব গলি তো কাজ হয়, আমরা গলিত কেন কাজ হয় না?
অত স্লো কেন জানি?
আর আমরা ড্রেনটা কেন কাজ হয় না?
হ্যাঁ,
না রাস্তা আর ড্রেনটা কি তার লাগে ঠিক হয় না? আমি তো এটাই বুঝি না। জলটা হ্যাঁ, বৃষ্টি তো আর আমরা থামাইতে পারতাম না, কিন্তু ড্রেনটা তো ঠিক করা হইতো।
ড্রেনের ব্লকেজ এরিয়া অনেক বেশি।
সমস্যা তো সব সময় থাকে। শীতের সময় বৃষ্টি যদি দেয় আমাদের টেনশন থাকে ঘরে নাকি জল ঢুকে। তাছাড়া বাচ্চাদের পড়াশোনা তো বন্ধ করে করে রাখতে হয়, আমাদের যাওয়া আসাও বন্ধ। আর এই সমস্যা প্রতি বছর আজকে ছয় সাত বছর থেকে চলে আসছে, কোনো কাজ কোনো উন্নতির কোনো সম্মুখীনই হওয়া হচ্ছে না। আমরা ভোটও দেই, আমাদের পুরো ভোট বিজেপিতে যায়, কিন্তু আমাদের এই সমস্যা। আমরা কিছু বলতে চাই না, আমরা যাব দীপায়ন স্যারের কাছে অনুরোধ যে উনি শীঘ্রই এটার জন্য কোনো একটা স্টেপ নিন।
জনগণ আছেন অনেক শান্তিপ্রিয় মানুষ, কেউ কোনো অশান্তি চায় না, সবাই শান্তিতে বাস করতে চায়। কিন্তু এই একটা যে সমস্যা, এই একটা সমস্যার কারণে প্রত্যেক বছরই সবাইকে ভুগতে হচ্ছে। তার কারণে আজ এই এরিয়ার মা বোনেরা সবাই ঘর থেকে বেরিয়ে এসেছেন ফ্রাস্ট্রেটেড হয়ে, অনেক বছর থেকে চেষ্টা করছে কিন্তু কোনো লাভ হচ্ছে না। তো এর জন্যই আজকে সবাই বেরিয়ে এসেছেন এবং এটার দাবি জানাচ্ছে যাতে অতি শীঘ্র যাতে এই অসুবিধাটার সমাধান হয়।